নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে তেল ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে আপেলের চাটনির রেসিপিটা শেয়ার করব। ঠিক যতটা স্বাস্থ্যকর ততটাই কিন্তু সুস্বাদু এই রেসিপিটা। বাড়িতে অবশ্যই একবার এইভাবে আপেলের চাটনির রেসিপিটা বানিও। সামান্য দুটো জিনিস আমি এই চাটনিটার মধ্যে ব্যবহার করব, যেইগুলো এর স্বাদের মাত্রা আরও অনেক গুণে বাড়িয়ে দেবে। এই প্রথমবার শুধু তোমাদের কথা ভেবেই আমি এই আপেলের চাটনির রেসিপিটা বানিয়েছি। স্পেশাল দুটো জিনিস দেওয়ার জন্য কিন্তু এর স্বাদ ভীষণই সুন্দর এসেছে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা বানিও। চলো তাহলে আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ফল। এখানে তোমরা অবশ্যই নিজের পছন্দ মতো আরও কিছু ফলের ব্যবহার করতে পারো। আপেলটা পুরোটা ব্যবহার করিনি, একটা আপেল রেখে দিয়েছি। এইদিকে দেখো, আপেলটাকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। খেজুরটাও পুরোটা ব্যবহার করব না, কিছুটা নেব, বাকিটা রেখে দেব। বাকি রয়েছে চেরি, কাজু, কিশমিশ। এইদিকে আমি ঠিক যেই আপেলটা নিয়েছি, মাঝারি সাইজের একটা আপেলের জন্য আমি যেই বাকি ড্রাই ফ্রুটসটা নিয়েছি সেটাই যথেষ্ট। দেখো, খেজুরটাও সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, চেরিগুলো চার ভাগে ভাগ করেছি, কাজু কুচি করে নিয়েছি, কিশমিশ কিছু কুচি করে নিয়েছি, কিছু কাজু আর কিছু কিশমিশ গোটা রেখে দিয়েছি, একটা আপেল রেখে দিলাম। এটা দিয়েই কিন্তু বেশ অনেকটা চাটনি হয়ে যাবে। প্রথমেই আমি একটা ভাজা মশলা বানাবো, তার জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে আমি ওয়ান টেবিল স্পুন গোটা জিরে দিয়ে দিচ্ছি। গোটা জিরে দিয়ে আবারও কিছুক্ষণ কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। জিরেটা চারি সাইড দিয়ে ফুটে উঠবে আর সুন্দর একটা স্মেল আসবে। এদিকে দেখো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, জিরেটা ফুটে উঠছে প্রত্যেক কটা জিরে। এরপর এটাকে নাবিয়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। এই কড়াইয়ের মধ্যেই এক থেকে দেড় কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলের সাথেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী মিষ্টি। মিষ্টিটা অবশ্যই এখানে কম ব্যবহার করো। এখানে আমি বড় চামচের দুই চামচ চিনি দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বিট লবণ। অবশ্যই বিট লবণের ব্যবহার করতে হবে, তার জন্য কিন্তু এর স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। বিট লবণ দেওয়ার পরে দিয়ে দিয়েছি টুকরো করে কেটে নেওয়া আপেল। আপেলটা দিয়ে ফুটিয়ে নিয়েছি দুই মিনিট। এরপরে দিয়ে দিলাম প্রথমে কিশমিশ। কিশমিশটা প্রথমে ব্যবহার করলাম, তার কারণ কিশমিশটা ফুলে যাবে।
এইদিকে দেখো ঠিক এইরমভাবে মশলাটা ভেজেছিলাম হালকা ব্রাউন কালার করে। তো এই মশলাটাকে আমি একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। এইদিকে আপেলটাকে চার থেকে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নিয়েছি। আপেলটা দেখো বেশ নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম খেজুর, কুচনো কাজু আর কুচনো চেরি। কিছুটা রেখেছি ওপর থেকে সাজিয়ে দেওয়ার জন্য, সামান্য কয়েকটা রেখে দিয়েছি। কিশমিশটাও বেশ ফুলে উঠেছে, খেজুরটাও সুন্দরভাবে নরম হয়ে চাটনিটার মধ্যে মিশে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মশলা আর দিয়ে দিলাম সামান্য আরেকটু বিট লবণ। স্বাদ অনুযায়ী আমার মনে হয়েছে লবণটা আরেকটু লাগবে এই জন্য। এরপর দেখো কত সুন্দর একটা কালার এসেছে, হলুদ বা লঙ্কার গুঁড়ো ব্যবহার না করেই শুধুমাত্র ভাজা মশলাটা দেওয়ার জন্য খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। জলটা বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। এরপর এখানে আমি হাফ পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসটাও অবশ্যই ব্যবহার করো, তার কারণ নইলে টক ভাবটা আর সুন্দর যে একটা ফ্লেভার সেটা কিন্তু আসবে না। পাতিলেবুর রসটা দিয়েই তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে আমি নাবিয়ে রাখছি। চিনিটা কিন্তু অবশ্যই পরিমাপটা বুঝে দিতে হবে, তার কারণ এখানে খেজুরের মধ্যে বা চেরির মধ্যে মিষ্টি রয়েছে। বেশি মিষ্টি দিলে কিন্তু সেই ক্ষেত্রে খেতে ভালো লাগে না। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। প্লেটের মধ্যে নাবিয়ে নিয়েছি। ওপর থেকে কাজু বাদাম আর কুচনো চেরি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখতে ঠিক যতটা সুন্দর বা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। অবশ্যই বাড়িতে একবার তেল ছাড়া স্পেশাল মশলা দিয়ে আপেলের এই চাটনির রেসিপিটা বানিও, অবশ্যই তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার এই চাটনির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। বাড়িতে অবশ্যই এই রান্নাটা করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তাহলে আজকে আসি।